সুন্দর সুন্দর কিছু গাভী আছে, সব ব্র্যান্ডের গরু।
আজকে ব্যান বাংলাদেশ চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ, সিরাজগঞ্জ জেলা চ্যালেঞ্জ, চাটমোহর মথুরাপুর চ্যালেঞ্জ, সব চ্যালেঞ্জ, কারোর কাছেই নেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব চ্যালেঞ্জ। এই ধরনের গরু কারো কাছে নাই, খামারে থাকতে পারে, বিক্রির জন্য নাই।
নাই।
আপনার পরিচয়টা নতুন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে জুলাই 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে দুইটা করে প্রতিবেদন নিয়মিতভাবে দেখাই। এই সপ্তাহে বুধবারের নতুন কালেকশন দেখাবো। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয় জানাবো। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা ইনশাল্লাহ ভালো।
গত শনিবারে মন মতো প্রোগ্রাম দিতে পারি নাই, গরু কম ছিল।
এই কারণে বুধবারে আজকে আগের থেকে সকাল দিয়েছেন জোগাড় হয়ে রয়েছি।
আচ্ছা, সুন্দর সুন্দর কিছু গাভী আছে, সব ব্র্যান্ডের গরু।
আজকে ব্যান বাংলাদেশ চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ, সিরাজগঞ্জ জেলা চ্যালেঞ্জ, চাটমোহর মথুরাপুর চ্যালেঞ্জ, সব চ্যালেঞ্জ, কারোর কাছেই নেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব চ্যালেঞ্জ। এই ধরনের গরু কারো কাছে নাই, খামারে থাকতে পারে, বিক্রির জন্য নাই।
নাই।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান এগ্রোফ্রির মালিক এবং সাবেক কাউন্সিলর।
জি, মাল আছে প্রায় 40টার মতো।
কতগুলো মাল আছে সব মিলিয়ে?
আজকে যত পারেন দেখান, সমস্যা নেই।
আচ্ছা, 8, 10টা 12টা এরকম দেখাই।
আরও গরু আসবে কাল, 50টা অল টাইম থাকবি গরু।
আচ্ছা,
শনিবারে গরু মানুষকে দিতে পারি নেই, আপনি জানেন সব গরু বিক্রি হয়েছিল।
কাস্টমার ছিল গরুর চেয়ে বেশি।
এ সপ্তাহে অনেক কাস্টমার আছে।
আচ্ছা, আজকে ছোট দামের গরু আছে কি ভাই? আজকে তো মনে হচ্ছে না ছোট দামের গরু আছে।
আজকে ছোটো দাম গরু দেখাবো না, শনিবারে দেখাবো। আজ সব ব্যান
দুয়ের নিচে গরু আছে কি আজকে?
না,
আজকে দুইয়ের নিচে কিন্তু কোনো কালেকশন নাই, সব মাথা নষ্ট কালেকশন। বাচ্চা সহ কয়টা আছে?
সব ব্যান্ড, বাচ্চা সহ 2-3টে আছে।
বাচ্চা সহ কয়টা আছে? আচ্ছা, বেশিরভাগ প্রেগনেন্ট।
এইমাত্র আবার দুটি বিক্রি করলাম,
আচ্ছা, মানে কয় বিক্রয় সবসময় আছে।
এইমাত্র দুটি বিক্রি করলাম, মানে 5 মিনিট হয়েছে। ভাই আছে কিন্তু
আচ্ছা, একটু আসেন তো কথা বলি। আরেকজন আছে, ওনার মনে হয় ছেলে আছে নাকি? আসেন তো ভাই। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, নারায়ণগঞ্জ জেলা বন্দর থানা থেকে।
আসছেন কোথা থেকে আপনারা? নারায়ণগঞ্জ থেকে। আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওর সাথে বাস্তবে কতটুকু মিল পাইলেন বাস্তবে?
জি ভাই, ইনশাল্লাহ ভালো মিল আছে, ইনশাল্লাহ ভালো মিল পেয়েছি।
আচ্ছা,
ঢাকা আমার সাথেই আইছে, একসাথে আইছি।
একেবারে গাবতলিতে ভাইয়ের সাথে আসছি আমি।
একসাথে আসছেন, ভাইয়ের গাড়িতে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। কতগুলো গরু নিলেন আপনি?
আমি 2 পিস নিয়েছি ভাই।
পর্তা হয়েছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া ভাই, যা করেছে এরকম হইলে আলহামদুলিল্লাহ, কোনো কষ্ট নেই।
আচ্ছা, কত টাকা পড়লো?
এটা বলা যায় না,
না বলে দেন, সমস্যা কি, বলা যাবে না।
450।
4.5 লাখ টাকা পড়ছে দুই গরু।
হ্যাঁ,
কত লিটার বলে দিছেন? কত লিটার বলে দিছেন?
40 কেজি।
এক মণ বলে দিছে দুই গরুতে। গরু দেখে পছন্দ আপনাদের?
ইনশাল্লাহ পছন্দ হলে
ডিসকাউন্ট করে দিছেন তো ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট করে দিছে, আপনার মন মতো হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমি যাই ওই বাসায়, আমার পাশে একজন লোক আছে, হ্যাঁ আসার কথা দিয়ে নিয়ে আসবো।
খামারিদের কোনো মেসেজ দিতে চান? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। আপনার ছেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার নাম কি?
আনিসুর রহমান।
আচ্ছা, গরু চেনো তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
কোন গরু কি জাত? এ দেখলাম যে বাবা ছেলে পরামর্শ করতেছে।
না, গরু চেনে, গরু চেনে,
তো গরু ভালো হয়েছে তোমাদের?
জি আলহামদুলিল্লাহ।
কাউন্সিলর লোক কেমন?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো, অনেকটাই আলহামদুলিল্লাহ।
ডিসকাউন্ট করে দিছে বাস্তবে? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা বাপ ছেলের জন্য, ভালো থাকবে। আসসালামু আলাইকুম। তো কাউন্সিলর ভাই চলেন, কথা বাড়াবো না, এক এক করে আজকের কালেকশন দেখবো, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ওয়ালাইকুম আসসালাম।
এক নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বোচ্চ বড় সাইজের গাভী, এবং এই সাইজের গাভী 7-8টা আছে নাকি?
পড়াই এরমই।
আচ্ছা, এ শুরু হয়েছে ব্র্যান্ড দিয়ে নাকি?
হ্যাঁ, ব্যান এটা হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
এটা কি জাত? ইয়াং লাগতেছে, মাত্র 2 দাঁত। আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এগুলো পার্সেন্টের দিক দিয়ে কেমন আছে?
আপনি দেখেন ভাই, গরু তো প্রতিদিন অল টাইম হরেন, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, 2 দাঁত। কি বাচ্চা? প্রথম প্রথম বাচ্চা না?
মেয়ে বাচ্চা। জি, প্রথম
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
মেয়ে বাচ্চা,
ভালো করে বলেন, মেয়ে বাচ্চা তো?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, আমি প্রশ্ন বারবার বলতেছি তো ভাই, কনফিউশন হয়ে গেছে। মেয়ে বাচ্চা, বাছুরটা কোন জাতের?
বাজুরটা হলস্টেন ফিজিয়ানি হয়েছে।
আচ্ছা, তবে মায়ের পার্সেন্ট বেশি মেয়ের চেয়ে।
জি,
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ 3 দিন।
3 দিন।
জি,
কতবার করে টানা হচ্ছে গাভীকে?
এই গাভীটা কয়বার টানলে ঠিক থাকবে এটা মানুষ যারা খামারি তারা বুঝবি।
আচ্ছা, আপনি কয়বার টানতেছেন?
আমি 4-5 বার টানতেছি,
4 থেকে 5 বার। আচ্ছা, কত কেজি দুধ বের হচ্ছে 4-5 বারে?
মোটামুটি 20, 18, 20 বাড়াচ্ছে এই অবস্থায়।
আচ্ছা, এই অবস্থায়। আচ্ছা, পেটের নিচে ওটা কি পানি লাগছে?
পানি আপনি আল্লাহরে দেখেন, হ্যাঁ, ডলার পাড়ছে পানি।
আচ্ছা, শুকাবে এমনি তো ঢলক পারতেছে বোঝা যাচ্ছে। এগুলো শুকাবে কতদিন পরে?
এটা এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
দানাদার কমায় দেন নাই?
সাদা পানি দিচ্ছি খালি।
আচ্ছা, এগুলো দানাদার কমায় দিলে কিন্তু পানিটা এমনি ক্লিয়ার হয়ে যাবে।
এই দেখেন ইন্দো পানি আছে, দেখছেন ইন্দো পানি আছে, এই পানি আছে।
আচ্ছা আচ্ছা, এখান দিয়ে পানি আছে, এগুলো শুকায় যাবে, আরো এক সপ্তাহ সময় লাগবে।
জি
কাউন্সিলর ভাই, এগুলো দুধের কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
ভাই, প্রথম বিনে গরু আসলে 25 লিটার দেওয়া কিন্তু ভুল হবে, বুঝছেন?
আচ্ছা তা কত লিটার হতে পারে গ্যারান্টি দেন?
মোটামুটি ধরেন আপনি 22-23 ধরে নেন।
22 থেকে 23, এক কথায় 20 প্লাস দুধ দিবে।
হ্যাঁ, 20 লিটার হলে গরু মা ব্যাগ 22 কেজি ধরে নেন।
আচ্ছা, 22 কেজি দুধের গ্যারান্টি কি দেওয়া যাবে? দাম কত?
দাম 3,20,000,
3,20,000। আর ডিসকাউন্ট আছে বড় গরুতে 20,000, তাহলে কত?
20,000, 3 লোক।
300। 3 লাখ ভেঙে বিক্রি হবে না ভাই?
গরুর উপরে আমার টাকা যদি পারে তো দেন, না হলে ভাঙেন, সমস্যা নাই।
একটু ভাঙে দেন না, ভাঙেন। এগুলো রেগুলার দাম, সব খামারে 300 করে বিক্রি করবে। তাহলে আপনার এখানে 10-20 হাজার টাকা কম না পেলে হবে?
300 করে দিতে পারবে না ভাই, 4,20,000 চাবি,
বলেন, ছোট করে বলেন কত টাকা দিতে হবে একদম। এগুলোটা ডিসকাউন্ট দেবো না, একদম বলে দেন।
একদম 90,000।
80 করে দেই ভাই একদম।
না হবে না ভাই, হবে না ভাই।
280। দেখেন 2,80,000 পোলেটি গরু, ভালো পার্সেন্টের একটা গাভি।
এই গরুটা গাবে কিনছি আমি, পরে আমার 3 লাখ টাকা দরদরি পড়ে গেছে, খাওয়া টাওয়া
আচ্ছা, তার মানে 290 ফিক্সড, এক টাকাও সুযোগ নাই।
ফিক্সড, না সুযোগ নেই।
আচ্ছা চলেন আমরা 2 নম্বরের
আপনি নিলে নেবেন, না নিলে নাই।
কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে হাতি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, কালো রঙের।
জি ভাই, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
এটা কি জাতের? জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স। দাঁতে কয়টা?
দাঁত সারে গেছে ভাই, 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, তাহলে তো লাগাবো পানির দাম।
কিন্তু গরু কিন্তু দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, দুধে বেশি হবে, দামে কম দেবো নাকি?
দুধ গ্যারান্টি আমার একবারে নিকটের গরু গ্যারান্টি দিয়ে কিনছি।
আচ্ছা, কত লিটার গ্যারান্টি?
দুধ 30-এর না হলে তার গরু তাকে আমি দিয়ে দেবো, আমার কোনো লস।
আচ্ছা, আপনার তো লস নাই, যেখান থেকে নিয়ে আসছেন তাকে ফেরত দিয়ে দিবেন।
একবার গ্যারান্টি দিয়ে কিনা।
দাঁতে 8টা, দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ড
আচ্ছা, প্রথম বাচ্চাতে কত লিটার দুধ মারছে?
প্রথমে 25-26।
প্রথম বিয়ে নেই, এগুলো ভরবে?
এই দেখেন কি, এই দেখেন বস্তা
আচ্ছা, বস্তা দেখি। আচ্ছা, এগুলো ভরলে কিন্তু বিশাল সাইজ টাঙ্কি হবে।
ওমরও দেখেন, এখনো 15 দিন টাইম আছে, সারা বাংলাদেশ।
কতদিন টাইম আছে কাউন্সিলর ভাই? যাবে যে কোনো জায়গায় এখন জার্নি করবে।
হ্যাঁ গ্যারান্টি।
বাট জরায়ু, গাবে কিনলে বাট জরায়ু গ্যারান্টি আছে, শুধু গায়ে গোশত আছে।
ওজন আছে 10 মণ, গোসি আছে 10 মণ,
আচ্ছা, এগুলো এই বিয়ানে 30টা গ্যারান্টি।
30-এর এক পা কম পড়লে গরু রিটার্ন।
আচ্ছা, 30-এর গরু কোনোদিনও 9000 করে লাগায়নি। আজকে কি একটু হিসাব করা যায়, দেখি কত টাকা আসে।
দেখেন কত আসে,
আচ্ছা, 9000 করে লাগালে ভাই 2,70,000 টাকা আসে।
তাহলে তো লস হবে ভাই।
লস হবে কি? একদম কেউ দামাদামি করবে না। 270 দুধ, 30 লিটার গ্যারান্টি।
তাতে কি পাবলিক জিতবি না?
আমি আর একটা কথা দর্শকদের বলবো যে আপনারা যারা সন্দেহ মনে করবেন বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবেন।
ওইটি তো আমি করছি যে ভাই, আপনার গাবের লওয়ার দরকার নাই, আপনি বায়না দিয়ে রাখেন, বাচ্চা দিয়ে দুধ মাফি আপনি নিয়ে যান, 100 টাকা খরচ দেওয়া লাগবে না।
হ্যাঁ, বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবেন, এক টাকাও কি খরচ দেওয়া লাগবে? 100 টাকাও কিন্তু খরচ লাগবে না, না আর কোনো কথা নাই।
আর কোনো কথা আছে?
তাহলে এগুলো যদি দুধ ঠিক থাকে এগুলো 20-30 হাজার গরুতেই জিতবে। 10 মণ তো গায়ে গোষ্ঠী আছে।
গোস্তই আছে 30 লিটার,
তাহলে 270-এ 30 লিটার। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই, এ তো আর একটা হাতি সাইজের গাভী নিয়ে আসলেন।
একের চা কিন্তু বড়,
একের চেয়ে কিন্তু 3 অনেক বড় সাইজের গাভী।
আবার দাঁতও কিন্তু দুটি, ওটাও দুই দাঁত, এটাও দুই দাঁত কোয়ালিটি।
আচ্ছা, এটাও পোলেটি। আচ্ছা, এটাও পোলেটি গরু না? আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান।
Red Friesian. আচ্ছা, দেখেন কি সুন্দর গাভী, একটু দেখি।
দেখেন
গরু তো গায়ে এরা দিচ্ছে, এত শান্ত।
এত শান্ত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট কত মাস ভাই?
এখনো টাইম আছে 22 দিন, 22 দিন সারা বাংলাদেশ।
আরো 22 দিন। জার্নি করবে সারা বাংলাদেশ। তবে দুঃখ একটাই, পোলেটি গরুর কোনো প্রেগনেন্টে দুধের গ্যারান্টি নাই।
না, আমি গ্যারান্টি দিই
আচ্ছা, জার্নি করবে।
সারা বাংলাদেশ। আর কারোর সমস্যা হয় বায়না দিয়ে রাখিয়ে বাচ্চাদের এলি।
আর এই যে যারা, হ্যাঁ, কত টাকা বায়না দিতে হবে? 20,000 টাকা বায়না দিলে কি হবে? 10-20 হাজার, 20,000 টাকা বায়না দিলে কিন্তু হ্যাঁ এখান থেকে বাচ্চা বের করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আছে বায়না, সুযোগ আছে।
বাটগুলো একটু দেখান।
দেখেন
আচ্ছা, চিকন চিকন কুঞ্চি বান আছে, বাট তো আর একটু লম্বা হবে নাকি?
এসব গরু জার্সির সাথে মিক্সড আছে।
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড আছে। কাউন্সিলর ভাই, দুধের কোনো আইডিয়া দিবেন না?
আমি কোনো প্রথম গরু 5 লাখের গরু আইডি দিই না।
আচ্ছা, কোনো আইডিয়া নাই আপনারা, হ্যাঁ নিজেদের আইডিয়া মতো নিক।
যারা খামারি, যারা ব্যবসায়িক, তারা জানে গরুটা কয়সে দুধ হবে।
আচ্ছা, দাম কত? জাত মানে কি কমতি আছে নাকি তাই বলেন?
কোনো জায়গা কি কি কম আছে কোন?
আচ্ছা, নাভি নাই, কম্বল নাই, ফিগার ভালো, মাজা ভালো।
আচ্ছা, আপনি তো প্রোগ্রাম করেন সারা বাংলাদেশ,
না, 100 100 গরু ভাই, এগুলো পোলিটির মধ্যে সর্বসেরা গরু।
এই গরু কয়শোটার গরু আপনি কোন?
কত আপনি বলেন? কত?
320 দিয়েন যান।
3,20,000।
হ্যাঁ, 20,000 300।
আর ডিসকাউন্ট তাহলে 300। এগুলো ভেঙে বিক্রি করবেন না,
তুই মনে করেন যে দাম বেশি, কতটুকু বেশি হয়েছে?
দাম একটু বেশি হয়েছে। প্রথমটার 290 চাইলেন, এটা তাহলে 300 কিভাবে হয়?
ওটার সাথে এটা বড়,
ওইটা বাচ্চা সহ আর এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট হলে কি ওর সাথে বড় যে গরুটা,
বড় একটু, ওই খুব বেশি বড় না, 19 আর 20, ওটাও বিগ সাইজ।
তা আমি দামও তো 10,000 বেশি চাইছি।
আচ্ছা, ওইটা আর এটা তাহলে জোড়ায় নিলে কত দাম বলেন? সিঙ্গেলে আগে এক দাম বলেন। এবং দেখেন গরুটা, আর এই যে লেস টেস দেখেন কত শর্ট।
আচ্ছা জোড়ায় যান, ওই একই দাম দিন, 580 দিয়ে দিন যান, 580।
জোড়ায় 580, আর নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। ঠিক আছে, জোড়ায় নিলে না লস হবে না ইনশাল্লাহ।
তাহলে তো লস হবে।
জোড়ায় নিলে সবাই কি আর জোড়া ধরে নিবে? আপনারও ক্যাশ চলে আসলো।
100% লোক জোড়া ধরে লিবি গরু।
আচ্ছা, এই জোড়া নিবে, 1 আর 3 জোড়া নিলে সারা বাংলাদেশ কিন্তু গাড়ি ভাড়া ফ্রি আছে, সিলেট চিটাগাং নাই।
হ্যাঁ, সব জায়গায় ফিরলে দেখেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 4 নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের।
জি, এটা হলস্টেন ফিজিয়ান।
এটা কি জাতের ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা তো মনে হয় বিএন দেওয়া গরু নাকি?
কোনটা?
এটা বিএন দিছে না?
এটা এক বিন দিচ্ছে, দ্বিতীয় বিন।
এক বিএন আগে দিছে, এবার দ্বিতীয় বাচ্চা।
জি, 6 দাঁত, 6 দাঁত, দুই মুড়েই খিল আছে।
দাঁত কি দাঁতের মধ্যে আছে? 6 দাঁত খিল আছে।
আমি দাঁতে কখনো মিথ্যাটা কই নাই।
আচ্ছা আচ্ছা, এখানে 6 দাঁত বললে 6 দাঁতই পাবেন।
জি,
এটা সময় কতদিন আছে ভাই?
এটা সময় আছে 15 দিন।
একটু চামটাম দেখান তো। আরো 15 দিন।
এগুলো চামধানি বলে ভাই, এই দেখেন কি
আচ্ছা, জার্নি করবে তো না?
সারা বাংলাদেশ গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু গাবে কিনলে বাট জরায়ু গ্যারান্টি। বাচ্চা দেওয়াই নিতে চাইলে
এটা সুযোগ তো সারা জীবনই দেই লেন, এটি আমি খুশি।
আমি দুধ দেখে নেব। কত লিটার দুধ দিবেন?
আপনাকে আমি এমনি নিতে বলতেছি না।
আচ্ছা আচ্ছা, যারা প্রবাসী আছেন তাদের জন্য কিন্তু এই সুযোগটা করা হয়েছে। এখন আমাদের দেশি ভাইরাও এই সুযোগ নেয়।
হ্যাঁ, এই সুযোগ নিচ্ছে।
আচ্ছা, তবে করা হয়েছিল কিন্তু এটা চালু করা হয়েছিল প্রবাসীদের জন্য।
দুধ কিন্তু গ্যারান্টি। এটা আবার আগেরটা কিন্তু 3 লাখের ওরকম দুধ গ্যারান্টি দেয়নি,
কত লিটার গ্যারান্টি? হ্যাঁ, ওটা তো পোলেটি ছিল।
গ্যারান্টি কিন্তু দেয়নি।
এটা কত লিটার গ্যারান্টি?
25 গ্যারান্টি, 25 দুইটা নেই।
25টা, দুইটা নে। বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
এই জন্য তো করছে আপনি দোয়ালেন।
দাম কত এটার কমিশনার ভাই?
এটা কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট নেই, একদম 2.5 লাখ।
একদম 250 ফিক্সড।
জি, ফিক্সড।
একটু বেশি হয়ে গেল না? পোলেটি গরু দিলাম 290 80, আর এটা দ্বিতীয় রাউন্ডের গরু, বডি ওইগুলোর থেকে ছোট।
দুধ 25 কেজি ভাই। না না, বডি ছোট নাই।
একটু কমায় দেই, একটু ডিসকাউন্ট করে দেবো। 240 একদম, দুধ 25টা গ্যারান্টি।
25-এ 25 লিটার করবো, 2.5 লাখের নিচে দেন না।
আচ্ছা 240 দিয়ে দেই, মানুষ কিনুক, গরু কিনুক,
আচ্ছা নেন
ঠিক আছে। ওই ভাই দুটাকে দিলেন যে যাদের প্রতিবেদন করলাম 450-তে কত দিছেন? 40 লিটার। তাহলে কত করে পড়ছে?
40 কেজি দুধ আছে, 45 কেজি, 40 টাকা দিছি, সে তো আমাকে ফোন না দিতে পারে।
225 করে পড়ছে, 225 করে পড়ছে, আর আমি দিলাম 240, ঠিক আছে, শুধু গরুর বডি বড় জন্য 240 একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। আজকে বিগ সাইজ বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাবে।
প্রথমে তো বলছে ব্যান্ড, সব ব্যান্ডের গরু আছে জোড়া।
আজকে সবগুলো বিগ সাইজের গরু, এর সাথে কিন্তু একটা জোড়া আছে। আচ্ছা 5 আর 6 জোড়া না? আচ্ছা এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডির মতন মাথা, দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা এটা হচ্ছে যুগি মুন্ডি, মানে শিং এর চেয়ে বড় আর হবে না, ঝুটিয়ালা মুন্ডি নাকি? দাঁত দুইটা, প্রথম বাচ্চা, পরেরটাও কি দুই দাঁতের?
পরেরটা চার দাঁত।
আচ্ছা এটা দুই দাঁত, পরেরটা চার দাঁত। এটা প্রেগনেন্ট কত মাস?
দেখেন দুই দাঁতে তলা দেখেন
আচ্ছা 100 100 গরু ভাই, 100 100 গরু।
ফেন্সি।
এই দেখেন কি চামড়াটা কত সফট, একদম একদম সফট, এই যে এখান দিয়েও সফট। কাউন্সিলর ভাই কতদিন টাইম আছে?
এটা টাইম আছে 10 দিন,
আরো 10 দিন নিরাপদে জার্নি করবে।
নিরাপদ না।
শুধু দুধের কোনো আইডিয়া নেই।
প্রথম দিন আমি আইডি দিই।
আচ্ছা শুধু আপনারা জাতমান দেখবেন যে কমতি কোথায় আছে, পার্সেন্টে কি কম আছে।
যারা গরুর খামারে তাদের গরু চেনান লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, দাম কত চাচ্ছেন?
এটা কোনো দামাদামি চলবে লাগবে, একদম 2,50,000, 100 টাকা কম করলে নাই।
একদম বলে দেন, এগুলো 250 ফিক্সড। চলেন আমরা সাথে জোড়ায় তো কম আছে, জোড়ায় কম আছে না?
ঠিক আছে, আচ্ছা জোড়া দেন।
আচ্ছা চলেন জোড়াটার সাথে দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গরু নিয়ে আসলেন। এগুলো প্রত্যেকটা গরু ডবল বডির গাভী,
আমি তো প্রথমেই বলছি আজ ছোটো গরু হবে না, শনিবারে হবে ছোটো গরু।
ছোট গরু হবে না। আচ্ছা এটা কি জাত ভাই?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, মিক্স সব এলাকার গরু।
এটা একটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড, সব তো আমাদের দেশের গরু, মোকামের গরু নাই তো?
আমি বাইরে, আমাকে কোনোদিন কোনো লোক আটা দেখছে?
আচ্ছা এগুলো সব আমাদের দেশের গরু। দাঁতে কয়টা?
চার দাঁত, দ্বিতীয় বিয়ান,
4 দাঁত। আচ্ছা আগেরটার এটা আমাকে ভাই বলছে যে একই বাড়ির গরু।
একেবারে গরু, দ্বিতীয় বিয়ান, দুধ এটা গ্যারান্টি আছে, ওইটা আমি গ্যারান্টি দেয়নি। প্রথম বিয়ান, প্রথমে গ্যারান্টি দেয় না।
আচ্ছা ওইটা যেহেতু প্রথম, এটা তো মনে হয় দ্বিতীয় রাউন্ড নাকি?
হ্যাঁ,
এর আগের বিয়ের রেকর্ড কত?
আগের বিয়ানটি বুঝে 25 লিটার গ্যারান্টি।
এই বিএন আছে 25টা গ্যারান্টি।
আপনি বাচ্চা দেওয়া দুধ দেওয়া নেবেন, এখনও লাগবে ধরেন 1 সপ্তাহ 10 দিন
সময় লাগবে কতদিন বাচ্চা দিতে? আমি দুইটা গরু এখান থেকে ডেলিভারি করে নেব, সুযোগ পাবো?
নেন।
আচ্ছা এটার 25টা গ্যারান্টি, আর আগেরটার কোনো গ্যারান্টি নাই।
জি, গ্যারান্টি নাই।
আচ্ছা এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম ওই একই দাম
একই দাম, এটাও 250।
2,50,000,
আর জোড়া ধরে নিলে
5 লাখ।
কোনো সার সুযোগ দেব না কাস্টমারদের, যারা গরু কিনবে আর জোড়া নিলে যে জোড়াই পছন্দ করেন বা দুইটা নেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, যে জোড়াই নিক। আজকে হচ্ছে এই অফার,
আরো 10,000 কমা দেন,
তারপরে কিন্তু গাড়ি ভাড়া কিন্তু ফ্রি।
দেন।
তাহলে জোড়া নিলে 490, এটাতে সিঙ্গেল দুধ থাকবে 25 লিটার, আগেরটার কোনো গ্যারান্টি নাই, জোড়ায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, বিশাল টাঙ্কির গরু।
মানুষ বাঘাবাড়ির জার্সি খোঁজে, জার্সির বাপ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা জার্সির বাপ, জার্সির বাপ না জার্সির মা।
জার্সির বাপ।
আচ্ছা এটা জার্সি,
একবার original jersey Friesian mix, black jersey, দুধও কিন্তু গ্যারান্টি।
Black jersey, black jersey এবং ফ্রিজিয়ান মিক্সড। দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
দাঁত ছাড়িয়ে গেছে ভাই।
8 দাঁত।
আর 3 নম্বর বাচ্চা
কত নম্বর বাচ্চা? 3 নম্বর বাচ্চা। তার মানে যারা গরিব মানুষ তাদের জন্য এটা দুধে বেশি দামে কম।
পারফেক্ট।
আচ্ছা,
5 লাখ টাকা কিস্তি তুলে এই গরু কিনবেন,
এক গরুতে 5 লাখের কিস্তি শোধ হবে।
সদা যাবে।
আচ্ছা, এটার কতদিন টাইম আছে?
এটা টাইম আছে এখনো 12 দিন, 12 দিন গ্যারান্টি।
আরো 12 দিন। বাট জরায়ু দুধই তো গ্যারান্টি দিয়ে দেবো নাকি?
দুধ 25 লিটার গ্যারান্টি।
বাটা গ্যারান্টি।
এক পোয়া কম পড়লে গরু জহেরে খাওয়া দেবো ভাই,
আচ্ছা, যারা সন্দেহ মনে করবেন তারা বাচ্চা দেওয়াই নেবেন, আর যারা প্রবাসী আছেন তারা এখানে চালানের পিছনে লিখে নেবেন, কোনো সমস্যা নাই।
লিখে নেবেন। বসেন, কাছে বসেন, রক পাইপ দিয়ে দেখেন, আগে পাইপ দেখেন,
কতদিন টাইম বলছেন? একটু দেখা, না দেখালে কেমনে দেখবো?
এই দেখেন, এ ভাই নিচে শুয়ে থাকা যাবে।
আচ্ছা, লাত্তি টাত্তি দিবে না তো? আচ্ছা, লাত্তি ডুস কিছু দিবে না। এখন কত লিটার টাঙ্কি আছে?
এখানে তো 30 লিটার টাঙ্কি আর হয়েছে না, পানি নাই, পানি নেই।
আচ্ছা, তবে এখন তো পানি আছে ভাই, খালি তো দুধ নাই, পানি নাই। আচ্ছা, এই দেখেন কি মোটা ভ্যান।
এই দেখেন ব্যান কি,
আচ্ছা কাউন্সিলর ভাই, এটা আমি বাচ্চা দেওয়ায়
আবার চামড়া দেখেন, চামড়াটা দেখেন।
দুধ দেখে নেবো। কত লিটার দুধ দিবেন?
25, হ্যাঁ গ্যারান্টি।
25টা গ্যারান্টি। দাম কত এটার? আমি একটা দাম দিয়ে দিই, আমি একটা দাম দিই
দাম টাম নাই, 9000 টাকা লিটার পড়বি।
9000 করে।
হ্যাঁ
তৃতীয় বিয়ানের গরু কি 9000 টাকা লিটারে খাবে দর্শক?
হ্যাঁ,
আপনার এখানে তো আমরা 8.5 করে লাগাই।
8.5 লস হবে ভাই, দেখেন।
দেই 8.5 করে কত আসে আগে দেখি। 8.5 করে আসে হচ্ছে 25 লিটার না?
হ্যাঁ
2,12,500 আছে।
লস হবে, হ্যাঁ লস হবে।
লস হবে কি? দেখেন কতটুকু দিতে হবে।
আচ্ছা আপনি যেহেতু ধরেছেন, আপনি 15 মিনিট দিয়ে যান।
হ্যাঁ, আমি 15 দেবো না ভাই, আমি ভাঙতিটুকু বাদ দিয়ে দেবো।
না ভাই লস হবে, সত্যি লস হবে।
12,500 আসে না, আমি 10,000 করে দেবো। দুধ 25 লিটার গ্যারান্টি। 210 25টা দুধ।
আপনি 25 লিটার দুধ কিসে লিখে নেবেন কোন
আমি আপনার চালানের পিছনে লিখে দেবো।
ক্যাম্পে নেবেন না?
না, আমি জিসান ডেয়ারি ফার্মের যে প্যাড আছে ওই প্যাডের পিছনে লিখে চাই, দিবেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তো বাচ্চাদের লেখ।
আর যারা সাহসী তারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেন, 7 দিন পরে এসে দুধ বুঝে নেবেন বাচ্চা দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ সমস্যা নেই, আমি রাজি আছি।
তাহলে 210 কিন্তু একদম।
লস হবে 100 টাকা লাভ হবে,
আচ্ছা, লাভ না হলো মানুষ 3 লাখের কিস্তি চলবে নাকি তাই বলেন?
5 লাখ টাকা কিছু চলবে।
আবার 5 লাখের দরকার নাই, 3 লাখের কিস্তি চললে এনাফ। 210-এ 25টা দুধ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা লেন,
8 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এক থেকে এ পর্যন্ত আমার বিগ সাইজ বলতে বলতে ভাই, আচ্ছা 100 100 গরু কিন্তু এটা।
এই জাতার আমি পাইনি কোনোদিন।
আর একটা গরু আছে আপনার কাছে, কিন্তু এটা রেডি হয় না, আমি আজকে দেখাতে পারতেছি না।
না, সামনে শনিবারে দেবো। এটা কিসের গরু থাকবিলে?
সামনে শনিবারে যদি গরু থাকে না, ওই গরুটা যদি থাকে তাহলে ইনশাল্লাহ দর্শক দেখবে।
ও হ্যাঁ থাকলে বেরো দেবো। শনিবারে গরু দেবো 50টা মেয়ে।
আচ্ছা, এটা কি জাত ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, একখান গরু লাভই নাই দেখেন, 100 100।
ফেন্সি জাত। আচ্ছা, 100 100 জাত। দাঁত কয়টা ভাই? ইয়াং লাগে।
4 দাঁত,
4 দাঁত। বাচ্চা কি প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয় বাচ্চা
দ্বিতীয় বাচ্চা। তবে দেখে বোঝার উপায় নাই যদি না বলেন।
না,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা কতদিন টাইম আছে?
এখনো 15 দিন টাইম আছে।
আরো 15 দিন।
মাজা দেখেন দুই হাত তুষার
আচ্ছা, বিশাল ভারী মাজার গরু, এগুলো জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
সারা বাংলাদেশ।
যারা বাচ্চা দেওয়া নিতে চায়,
গরু যে কিনবি তার আজকে গরু কেনা লাগবে।
যদি টাকা ক্যাশ থেকে থাকে গরু কেনাই লাগবে।
ক্যাশ যদি শর্ট পরে না বোর গনা বেচবি আর না কিনাই লাগবে, হবেই।
হ্যাঁ, আচ্ছা, তা গরু আজকে কেনাই লাগবে, মানে পছন্দ হবেই। এগুলো দুধের গ্যারান্টি কত লিটার?
এটা 25 গ্যারান্টি।
25টা গ্যারান্টি আছে। দাম কত কাউন্সিলর ভাই?
এটা ভাই ডিসকাউন্ট মিসকাউন্ট নাই, একদম 2,50,000
একদম 250 ফিক্সড।
ফিক্সড।
নিলে আজকে খালি একটু সম্মানী করে দিন, যেগুলো ফিক্সড বলতেছেন।
আচ্ছা ঠিক আছে নেন।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই এটা শেষ করে দিই। গরু অনেক আছে, এত গরু দেখেন এই যে গরম পড়ছে।
আরে ভাই দেখান তো
আচ্ছা এটা শেষ করে দিলাম। 9 নম্বর সিরিয়ালেরটাও বিগ সাইজের গরু, তবে সবগুলোর চেয়ে এইটা একটু ছোট।
বাচ্চা দেখেন কি ফিলাকবি বাচ্চা হয়েছে, একবার মেয়ে বাচ্চা, 4 দাঁত দ্বিতীয় বিয়ান।
আচ্ছা 100-100 বাচ্চা পড়ছে ভাই। আচ্ছা দাঁতে কয়টা গাভীটা? 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড, মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা ফিলাকবি।
আচ্ছা বাচ্চাটা কি জাতের বললেন? ফ্লেকভি বাচ্চা। বাছুরের বয়স 4 দিন।
আর 4 দিন,
এত টাইগার সাইজ বাচ্চা হয়েছে।
এত টাইগার বাচ্চা,
আচ্ছা হেভি পার্সেন্টের বাচ্চা পাইছে। এগুলো কতবার করে টানা হচ্ছে ভাই?
4-5 বার দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ড না? কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
18 গ্যারান্টি, 18 কেজি, 12 আর 18 18।
18 কেজি। সকালবেলা কত লিটার? 12, 6, 18। দাম কত চাচ্ছেন কাউন্সিলর ভাই? দাম কত? শেষ গরু, একটা চমক দিতে হবে।
লাস্টে তো একটা সবাইকে আমি সুযোগ দিতেই হবে।
হ্যাঁ আচ্ছা বলেন এটা কত? আমরা প্রতি সপ্তাহ শনিবারে দেই হচ্ছে একদম পানির দামে ছোট গরু, তবে আজকে যেহেতু ছোট গরু নাই এটাই ছোট দামে দিয়ে দেবো। বলেন একদম।
আর 200 দিয়ে দিয়েন যান না দেন।
আমি ভাঙিয়ে দেবো ভাই, একবারে বলে দেবো, নিলেও একদম, না নিলেও একদম। 185 করে দেই ভাই, একদম। মন খারাপ করেন না, একটা গরু দেই।
আমার জীবন ভরা দেখছি প্রথম গরু আপনি প্রত্যেক আমার 10,000 লস
এই শেষ গরু, আমি কি আজকে কোনো গরু? আচ্ছা এই শেষ গরুটা, এটার আশায় সবাই থাকে, এই শেষ পর্যন্ত ভিডিও অনেকেই দেখতেছে।
দেন, আরো 5,000 কমা দেন।
আরো 5,000 কম, আলহামদুলিল্লাহ। গরিব মানুষদের গরু 180, দুধ 18টা, 10,000 টাকা লিটারে দিচ্ছি, দ্বিতীয় রাউন্ডের গরু।
18 কেজি দ্বিতীয় রাউন্ড।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963 একটাই নাম্বার, কোনো দিনও চেঞ্জ হবে না।
একটাই নাম্বার, আর 7-8 বছরও চেঞ্জ হয় নাই।
আল্লাহ যদি মরি না যায়, যদি মরে যাবো সেদিন আর।
আচ্ছা আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ দিবেন আজকের ভিডিও নিয়ে? দর্শকদের কোনো মেসেজ দিবেন?
আজকের ভিডিওর গরু তো খারাপ হলেই ওই দিন গপ্প হারা লাগে, ভালো গরু কিন্তু কোনো বেশি।
আচ্ছা আচ্ছা, গল্প করা লাগে না, সঠিক। তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গরু দেখানোর জন্য। শনিবারে কিন্তু ছোট দামের গরু চাই ভাই, অনেক পার্টি আছে 150-র মধ্যে গরু চাচ্ছে, 150-র মধ্যে।
শনিবারের দিন যতদূর পারেন ক্যামেরা দুটি নিয়ে আসেন।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।